আমি বললাম আপনি কফিল ভাইয়ের লোক? হ্যাঁ। আমি বলছি ঠিক আছে। তা আমি আস্তের উপরে দূরে সরে গেলাম। দূরে সরে গিয়ে কফিল ভাইকে একটা ফোন দিলাম যে মিয়া ভাই, এই যে ফুটপাতে আপনার নাম বলে এরকম এরকম চাঁদা যাচ্ছে। তা আমাকে আমাকে সবাই মোটামুটি মিয়া ভাই ডাকে। তা আমাকে কফিল ভাই বলতেছে, মিয়া ভাই ও আগে পরিচয় নেবেন না, আগে ওকে ভাঙবেন, ভাইরা পিটাবেন, পিটাইয়া তারপরে তার নামটা জিজ্ঞাসা করবেন সে তার নামটা কি। তো আমি যখন কফিল ভাইকে ফোন দিয়েছি তখন ও বুঝতে পারছে। পরে দেখি আস্তে উপর চলে যায়, আমি এদিকে আসো, তুমি না কফিল ভাইয়ের লোক, চলে যাচ্ছ কেন? তা আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে কফিল ভাইয়ের মতো নেতৃত্ব যদি আমরা পাই তাহলে আমরা এই উত্তরায় ইনশাল্লাহ চাঁদা মুক্ত করতে পারবো। এটা আমি আমি গ্যারান্টি দিতে পারি, যেহেতু আমি।